মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব। আমি বাংলাদেশের মাঝে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। আমার ওই চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যাওয়ার কারণে একজন ডিলিট করে ফেলছে আমার চ্যানেলটি। তাই আপনাদের কাছে আমি দুঃখিত। তাই আমার চ্যানেলটা পাওয়া মাত্র আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, যাতে আগের মতো চ্যানেলটা আমার চলে। আর যারা বিদ্যা শিখবেন, গ্যারান্টি সহকারে বিদ্যা শেখানো হবে, গ্যারান্টি সহকারে কাজ করা হবে। কাজগুলি যদি বৈধ হয়, অবৈধ কাজ হলে আমার কাছে হবে না, লক্ষ লক্ষ টাকা দিলেও হবে না। আর যারা কাজ শিখবেন আমার কাছে সর্বধরনের কাজ পাবেন, গ্যারান্টি সহকারে কাজ পাবেন। ধৈর্য, সহ্য, যোগ্যতা অর্জন করতে পারো তাহলে আমার কাছে আসো, আমার কাছে বিদ্যা শিখো। না হলে আমার কাছে আসার প্রয়োজন নেই। টাকার দিয়ে আমার কাছে বিদ্যা হবে না। আমাকে যে টাকা দিবেন গুরুদক্ষিণা হিসাবে, সেটা দান হিসাবে আমাকে দিতে হবে। কোনো বিদ্যার দাবি করে আমাকে আপনারা দিতে পারবেন না, আপনারা দিতে পারবেন না। যদি মনে করেন যে আমি টাকা দিছি, আমি বিদ্যা নিব, কেন বিদ্যায় কাজ হয় না, তাহলে আমার কাছে আসার প্রয়োজন নেই, আমার চ্যানেলে সময় নষ্ট করার প্রয়োজন নেই। আমার কাছে বিদ্যা নিতে হলে যোগ্যতা অর্জন করে নিতে হবে, ধৈর্য সহ্য করে নিতে হবে, গুরুর কাছে আসতে হবে, বসতে হবে, গুরুর পাশে দাঁড়াতে হবে, বিপদ আপদে থাকতে হবে। প্রত্যেক বছর অমাবস্যা কালী পূজার সময় আসতে হবে, তাহলে কিছু ভেদ অবশ্য পাবেন, ভেঙে দিব। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে গুরুদের পিছিয়ে ঘুরে আমরা বিদ্যা নিয়েছি। একটি মন্ত্র দিয়েছে, 3 বছর পর তার নিয়ম দিয়েছে, বহুত টাকা পয়সা খরচ করার পরে, যোগ্যতা পরীক্ষা নিরীক্ষা করার পর। আর আপনারা মন্ত্র লক্ষ লক্ষ নেবেন, আপনাদের মন্ত্র দেওয়ার সঙ্গে সঙ্গে বলেন, গুরুজি আমার এই কাজটা চালান করে যেন আমি আনতে পারি 24 ঘন্টার মধ্যে, অমুকের মেয়ে যেন বের করে আনতে পারি, অমুকের যেন বান মারে মারে ফেল দিতে পারি। যারা প্রকৃত গুরু, যারা আসলেই প্রকৃত গুরু, তারা কখনো কোনো শিষ্যকে পরীক্ষা নিরীক্ষা না করে কোনো বান বিদ্যা জাদুটোনা সেরকম বিদ্যা দিবে না। মন্ত্র পাবেন লক্ষ লক্ষ, কিন্তু বিদ্যা পাবেন না। তাই পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলা বড় দায়, মনের মতো শিষ্য হলে ডাকে কিছু দেওয়া যায়। তাই আপনারা বিদ্যা নেওয়ার আগে ভালো করে ভাববেন, ভাবে যোগ্যতা অর্জন যদি করতে পারেন আমার কাছে বিদ্যা নেবেন, নাহলে চলে যাবেন। আর যারা আমাকে গুরুদক্ষিণা হিসেবে টাকা দেবেন, দান স্বরূপ দিতে হবে।
আর দান শরীফ যদি না দিতে পারেন, টাকার গরম দেখিয়ে বিদ্যা নিতে চাও, তাহলে আমার কাছে আসার প্রয়োজন নেই, আমার কাছে বিদ্যা নেওয়ারও প্রয়োজন নেই। তাই বিদ্যা পথে ঘাটে পাওয়া যায় না, একজন গুরুর কাছে বহুত ভালোবাসা দিয়ে বিদ্যা নিতে হয়। তাই আজকের বিদ্যাটি আপনারা পরীক্ষিত করবেন কিভাবে, কাজ করবেন কিভাবে? সর্বপ্রথম যেখানে খুলুর ঘানি আছে, গরু দিয়ে ঘোরায় অমাবস্যার দিনকে, সেখান থেকে প্রথম যে তেলটা পড়বে ওই তেলটার সাথে যতটুকু তেল নিতে পারেন আপনারা নেবেন, দামাদামি করা চলবে না, একদমই নেবেন। নিয়ে ওই তেলটা নিয়ে আসবেন। নিয়ে আসে আপনারা কি করবেন, মরামাতা সিঁদুর জোগাড় করবেন। মরামাতা সিঁদুর যদি জোগাড় না করতে পারো, তাহলে শ্মশান থেকে শনিবার দিনকার যে ব্যক্তি মারা গেছে ওই শ্মশানে সিঁদুরের কৌটা ফেলে আসে, ওই কৌটা জোগাড় করে ওই সিঁদুর নিয়ে আসবেন। নিয়ে আসে কাম সিঁদুর জোগাড় করবেন। কাম হয় না কেন, মনামণি, প্রেমমণি, সূর্যমণি, উদয়মণি একত্র করবেন। করে শনিবার দিনকার সূর্য যখন উদয় হবে তখন আপনারা সূর্যের দিকে তাকাইয়া 21 বার মন্ত্র পড়ে ওই সমস্ত কিছু একত্র করে একটা বাটিতে নিয়ে হাতে নিয়ে 21 বার মন্ত্র পড়ে ওই মুখে চোখে মেখে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যাবেন আর এক ফোঁটা তেল ওই কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে ফেলাবেন। কিন্তু এই বিদ্যা যখন আপনারা স্বয়ংসিদ্ধ করবেন তখন পূর্বমুখে আসন সাজাবেন। মুসলমান হলে পূর্ব দিকে, হিন্দু হলে পূর্ব দিকে, মুসলমান হলে পশ্চিম দিকে আসন সাজাইয়া এই মন্ত্র মুখস্থ করতে হবে। ধূপ, আগরবাতি, মোমবাতি দিয়ে মুখে মিষ্টি দিয়ে ফল ফলান্ত সামনে রেখে আপনাদেরকে কাজ করতে হবে। যখন এই মোহিনী কাজ করবেন তখন মুখে মিষ্টি দিতে হবে, মিষ্টি জাতীয় কিছু দিতে হবে। আর 6 মাস বছরে মন্ত্রের শান দিবেন না, গুরুর সাথে দেখা করবেন না, গুরুর সাথে কথা বলবেন না। 6 মাস বছর 1 মাস পরে ওই মন্ত্র প্রয়োগ করবেন, কখনো কাজ হবে না। মন্ত্র শক্তি হচ্ছে গুরু, মন্ত্রের শক্তি হচ্ছে গুরু। আর গুরুকেই যদি ভালো না বাসতে পারো, গুরুকেই যদি বিশ্বাস না করতে পারো, গুরুকেই যদি স্মরণে না রাখতে পারো, পৃথিবীর বুকে যতই মন্ত্র জোগাড় করো না কেন কখনো বিদ্যায় কাজ হবে না। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনারা এর চেয়ে বড় বড় যারা তান্ত্রিক আছে ভারতবর্ষে, যারা বড় বড় আছে তাদের কাছে জানা দেখবেন। বাংলাদেশে যারা তান্ত্রিক বড় বড় গুরুরা আছে, তাদের কাছে জানা দেখবেন। গুরুই হচ্ছে মন্ত্রের শক্তি। গুরুর শক্তি নেই, মন্ত্রের শক্তি নেই। গুরুকে ভালোবাসতে পারবেন না, বিদ্যায় কাজ হবে না। গুরুকে ভালোবাসবেন, এক গুরু জগৎময়, এক গুরুই জগৎময়। গুরু বিনে গোকুলে বাস না, বিশ্বাস না করলে সর্বনাশ। বিশ্বাস যদি করতে পারে একজন গুরুকে, তাহলে ইনশাল্লাহ সর্বকাজে লাভ করতে পারবে। মন্ত্রের হাজারবার মন্ত্রের জপ করলে যে শক্তি হবে, একবার গুরুর সাথে দেখা করলে, গুরুর চরণ ধরে নিলে 1000 মন্ত্র জপ করার শক্তি তার শরীরের মধ্যে চলে যাবে। তো বিশ্বাস না হয় আমার ঊর্ধ্বে যারা বড় গুরু আছে তাদের মুখে জানবেন, শুনবেন, বুঝবেন। ভালো লাগলে আমার কাছে আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। মেয়ে পাগল হবে না, মন্ত্র দিয়ে মেয়ে পাগল হয় না, গুরুর ভেদ অবশ্য দিয়ে মেয়ে পাগল হয়, জিন রুগী ভালো হয়, বান বিদ্যা সবই হয় গুরুকে শ্রদ্ধা ভক্তি থাকলে। এখন তো শিষ্য নেই, দিবেন কাকে? এখন তো আমার আদিকালের যে আমার বড়বাপের হাতের যে বিদ্যাগুলো আমি এখন একটা শিষ্যকে দিতে পারিনি, একজন শিষ্যকে দিছি, সেটা হলো কিশোরগঞ্জের ইমরান। তাই এগুলো নিতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক পরীক্ষার প্রয়োজন। এটা বাজারে সদা না কিনলে আসলেন, টাকা দিলেন, কিনলেন, চলে গেলেন। আপনার যোগ্যতার উপর আপনার বিদ্যা। যদি ভালো লাগে আমার কাছে আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি অসুস্থ লোক, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।